আল কোরআন একাডেমি কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকে আন্তর্জাতিক কেরাত সম্মেলনের মহতরম সভাপতি মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ ওলামাই কারাম সর্বস্তরের দিনদার মুসলমান ভাইরা আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি যে আজকের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনুল করিম মানব জাতির জন্য হেদায়েতের উৎস এবং এই কোরআনুল করিমের বিশুদ্ধ উচ্চারণ ভারত তেলের কোরআন আর এটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশ উর্বর কোরআনের উর্বর ভূমি প্রতিবছর স্বাধীনতার পর থেকে আমরা লক্ষ্য করেছি প্রতি বছর আন্তর্জাতিক প্রতিযোগিতায় মিশর সৌদি আরব কাতার কুবেত লিবিয়া তুরস্ক পাকিস্তান ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গায় বাংলাদেশী প্রতিযোগীরা এক নম্বর দুই নম্বর তিন নম্বর পুরস্কার নিয়ে আসেন আলহামদুলিল্লাহ এবং এই যে বাসাই প্রক্রিয়া ধর্ম মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশনের দাওয়াহ ও দীনি বিভাগ করে থাকে আমরা যাদেরকে সিলেক্ট করি তারাই আন্তর্জাতিকভাবে পুরস্কার নিয়ে আসেন এবং চারটি কাজ আমাদের করতে হবে সমাজে শুদ্ধভাবে কুরআন তেলাওয়াতের প্রচলন মানকার আল কুরআন হারফান ফালাহু আশরু হাসরাত কুরআন শরীফ শুদ্ধভাবে তেলাওয়াত করলে বা মখরাজ ও কারেক্ট প্রনান্সিয়েশন এক করে দশটা করে নেতি আমাদের সমাজে বহু মানুষ এখন শুদ্ধ ভাবে কোরআনতলা করতে পারে না কোরআন একাডেমি কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন যোগে ওলামাই আলহামদুলিল্লাহ তারা মানুষের মধ্যে বিশুদ্ধ কোরআনতলা ব্যবস্থা চালু করেছে দুই কোরআনকে বুঝতে হবে তালাওয়াত আমরা করব অশুদ্ধ তালাওয়াত করলে কোরআন আমাদেরকে অভিশাপ দেয় রুব্বা ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনহু এজন্য শুদ্ধভাবে কোরআন তালাওয়াত অপরিহার্য দুই কোরআন বুঝতে হবে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন কি পয়গাম আছে হোয়াট দি মেসেজ অফ আল্লাহ দি লর্ড প্রভিডেন্ট ফ্রম দি হেভেন কি বলতে চেয়েছেন সূরা বাকারা আলে ইমরান মায়দা আনফাল মারিয়াম

কোরআনের চর্চা হয় কোরআনের উপর আমল হয় যত প্রতিষ্ঠান আছে মাদ্রাসা একাডেমি ইনস্টিটিউট যত আছে হেজাহানা এগুলোর সাথে আমাদেরকে সম্পর্ক গড়ে তুলতে হবে এগুলো এগুলোর সাথে সে ব্যবস্থা আমাদের করতে হবে চারটা কাজ তাহলে কোরআনের আলোকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র আমরা পরিবর্তন করতে পারব আরেকটা কথা বলি বাংলাদেশে আমি দুটো বড়ো জেলখানা ভিজিট করেছি চট্টগ্রাম এবং ঢাকার কেরালিক ওখানে আমরা ওই কারাগারের ভিতরে পবিত্র কোরআন শিক্ষার ব্যবস্থা করতে যাচ্ছে আছে এর সংখ্যা আগামী দিনে আরও আমরা বাড়িয়ে দেব শুধু তাই নয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্র বিভিন্ন হলে হলে ছাত্ররা যাতে বিশুদ্ধ কোরআন তালাবাদ করতে পারে উচ্চারণ করতে পারে বা মাখারাজ এই ব্যবস্থা আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ধর্ম মন্ত্রণালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রাবাসে এবং কারাগারে আমরা কোরআনের তালিম চালু করে দিয়েছি এবং ঢাকার কেন্দ্রীয় কারাগারে একটা হেফজাহানা আছে পঁয়ত্রিশ জন ছাত্র আছে আই হ্যাভ ভিজিটেড মাই আমি এগুলো দেখে এসেছি এবং কারাগারের ভিতরে মানুষ যাতে ধর্মীয় বই পুস্তক পড়তে পারে আমি লক্ষ লক্ষ কিতাব কালেকশন করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করব কারাগারের অপরাধী যারা আছে তারা যদি ধর্মীয় বই পুস্তক পবিত্র কোরআন পবিত্র হাদিস ফেকা ইতিহাস সবাইকে রামদের জীবনী আল্লাহর বলিদের জীবনী তারা পড়ে তাদের ভিতরে পরিবর্তন আসবে ইতিবাচক পরিবর্তন আসবে মূল্যবোধ এবং নৈতিকতা জাগ্রত হবে জেলখানার ভিতরে আমরা এটা মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা করতে চাচ্ছি এবং অলরেডি বই কালেকশন করেছে এটা হস্তান্তর করবো আপনাদের একটা কথা বলি আমরা নাস মানুষের উপকার করার জন্য আল্লাহ তালা আমাদেরকে তৈরি করেছেন আমরা আরেক ভাইয়ের সমালোচনা করতে দেখে শুনে যাচাই বাছাই করে করব। শুনি শুনাই মানুষ বলতেছে ফেসবুক বলতেছে আমিও বলে দিলাম এটা আমরা কোনোদিন করব না আমি আপনাদেরকে বলি অধিকাংশ মানুষ না জানে কারো সম্পর্কে যদি আমার প্রশ্ন থাকে যে ওনার এই কাজ আমার পছন্দ নয় আপনি আপনাকে প্রশ্ন করুন এই বিষয়ে আপনার জানা আছে কি না নিজকে প্রশ্ন করুন তারপরে আপনি অন্যজনকে প্রশ্ন করুন মাইকের সামনে বলুন ফেসবুকে বলুন ঘৃণা থেকে সন্ত্রাস ছড়ায় গ্লানি থেকে ঘৃণা তৈরি হয় আমি আপনাকে বলি মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত তাকে গুলি করে হত্যা করা হলো আসামির বিচার হচ্ছে আদালতে বিজ্ঞ বিচারক জিজ্ঞাসা করলেন তুমি মিশরের প্রেসিডেন্টকে গুলি করেছো কেন সে বলল আনোয়ার সাদাত সেকুলার বিচারক জিজ্ঞাসা করলেন হোয়াট ইজ দি সেকুলার হু ইজ দি সেকুলার ইজ দি সেকুলারিজম সেকুলার কি সেকুলারিজম কি আসামি জবাব দিল আমি জানি না তুমি না জানি তারা গুলি করে দিলে বিশ্ববিখ্যাত উপন্যাসিক নজিব মাহফুজ ছুরি মেরে মেরে ফেললো পুলিশ তাকে ধরে নিয়ে গেল আদালতে বিচার হচ্ছে বিচারক জিজ্ঞাসা করলেন তুমি নজিব মাহফুজে ছুরি মার্চ কেন বলল তার বই মানুষকে বেমান মানিয়ে দিচ্ছি ইমান হারা করে দিচ্ছি বিচারক জিজ্ঞাসা করলেন তার বইয়ের নাম কি লেখক বললেন আমি বই আসামি বললেন আমি বইয়ের নাম জানি না তুমি বই পড়ো নাই পড়ি নাই কেন বড়ো নাই আমি লেখাপড়া জানি না এই হচ্ছে অবস্থা অমুক বলতেছে আমিও বলে দিলাম এ কাজ আমরা করবো না দায়িত্বশীলতার সাথে আমাদের পা রাখতে হবে দুই একটা মন্ত্রালয় দু চারজন এমপি হয়ে এই যে ব্রিটিশ কাঠামো এটা ভাঙা যাবে না আমরা যে কাঠামোর ভিতরে বাস করছি এটা দুশো আড়াইশো বছরের লিখেছি ধারাবাহিকতা পাকিস্তানের পঁচিশ বছর বাংলাদেশের চুয়ান্ন বছর একটা ফ্রেমের ভিতরে একটা কাঠামোর ভিতরে আছে এ কাঠামোর অনেক ব্যাপার আছে ধর্মের সাথে সাংঘর্ষিক এগুলো যদি পাল্টাতে চান দাবি দিলেন মানতে হবে নৌলে গতি ছাড়তে হবে এগুলো দিয়ে হবে না আপনারা গিয়ে আইনসভাতে অধিকাংশ পথ যদি নিতে পারেন কাঠামো পরিবর্তন করতে পারবেন দু একজন উপদেষ্টা বানালেন দু একজন মন্ত্রী করলেন তাকে বলেন আপনি সরিয়েতের আইন না আবেদ করেন ইট ইস নট পথিপুর

যাদেরকে প্রেসিডেন্ট থেকে শুরু করে কৃষক পর্যন্ত মাথায় মাথায় তুলে রাখে তুরস্কের শেখ মাহমুদ আফিন্দি যখন মারা গেলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়ে ব্যর্থান কাঁদে নিয়ে কাঁদি কাঁদি কবরস্থানে চলে গেছে দেশের প্রেসিডেন্ট একজন আলেমের লাশ কাঁদে নিয়ে কবরস্থানে যায় এরকম কোরআনের হাদিসের পরিবেশ এই দেশে আপনাদের গড়ে তুলতে হবে আর গুতাগুতি নয় একে অপরের বিরুদ্ধে আর বিশোগার নয় আসুন হাতে হাত মিলাই পরিবেশ তৈরি হয়েছে অক্ষবদ্ধ হওয়া চুয়ন বছর পরে এই পরিবেশ আসছে এখানে যদি আপনারা ভুল করেন আরো চুয় বছর আপনাদের অপেক্ষা করতে হবে এমন আমি ধর্ম মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল হিসাবে বলি এই দেশ আমাদের সবার এ দেশ আমাদের সবার আমরা প্রত্যেকে দেশকে ভালোবাসি হতে পারে আমাদের মধ্যে ছোটখাটো কিছু একতারাপ এফতারাক থাকতে পারে ছিল সব সময় ছিল কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে দিনে মোহাম্মদের বৃহত্তর স্বার্থে আমরা সব এক অভিন্ন ঐক্যবদ্ধ থাকবে এবং বিভেদ আমাদের ধ্বংস ডেকে আনবে বিভাজন আমাদের সমূহ বিপদ ডেকে আনবে ঐক্যবদ্ধ শক্তি আমাদেরকে সাফল্যের থোরগড়ায় পৌঁছে দেবে এবং একথা মনে রাখবেন আমরা এদেশের মানুষ আমাদের মহাব্বত করে একজন মসজিদ ইমাম একজন মসজিদের খতিব একজন মাদ্রাসার প্রিন্সিপাল এই ইসলাম আল কোরআন একাডেমি কুমিল্লার দায়িত্বশীলদেরকে মানুষ মহাব্বত করে এরা সামাজিক শক্তি সোশ্যাল নিউক্লিয়াস সামাজিক শক্তি ছোট ছোট শক্তি বাংলাদেশের সারি লক্ষ মসজিদ আছে প্রতিটি মসজিদ একটা ইউনিট ওখানে একজন ইমামের ক্ষতিবাচ্ছেন মানুষের হাজার হাজার মাদ্রাসা আছে খৌমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আলা হাদিস মাদ্রাসা সুন্নি মাদ্রাসা বের্লবি মাদ্রাসা আছে প্রতিটি মাদ্রাসার প্রিন্সিপাল আছেন মহতমী বাচ্চন এক একটা শক্তি সামাজিক শক্তি ওনাদের কথা দেশের মানুষ মানে এই সামাজিক শক্তিগুলোকে যদি ঐক্যবদ্ধ করতে পারি তাহলে এমন এক প্রকাণ্ড শক্তিতে পরিণত হবে যাদের কথা রাষ্ট্রের রাষ্ট্রের উপর রাষ্ট্রের আইন বিভাগের উপর প্রশাসনের উপরে প্রভাব ফেলতে সক্ষম এরকম তৈরি করতে পারবো আর যদি বিচ্ছিন্ন থাকেন তাহলে রাষ্ট্র আপনার উপর প্রভাব ফেলব এই জন্য আমাদের হাতে সামাজিক শক্তি আছে এই শক্তিগুলিকে ঐক্যবদ্ধ করা গেলে আমরা বৃহত্তর শক্তিতে পরিণত হব এই দেশে আমরা দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত একটা সমাজ একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই আমাদের বুকের ভিতরে আমরা সেই স্বপ্ন লালন করি এই স্বপ্ন আমাদের বাঁচিয়ে রেখেছে আমরা আগামী দিনে আরো স্বপ্ন দেখব পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে সেটা হচ্ছে বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থার সূর্য পূর্ব দিকে উদিত হবে আগামী এই স্বপ্ন এবং আমরা অপেক্ষা করে আছি দুনিয়া উমিত পর কায়েম হ্যাঁ পৃথিবী ঠিকই আছে আশার উপরে আমরা স্বপ্ন দেখব যে স্বপ্ন আমার ঘুমাতে দেয় না মানুষ ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমরা স্বপ্ন দেখবো এমন যা আমাদেরকে ঘুমাতে দেয় না এই দেশ আলহামদুলিল্লাহ পৃথিবীর অন্যান্য বহু দেশ থেকে আমার এই দেশ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে আমি পাকিস্তান সফর করে এসেছি ইন্টারন্যাশনাল সিরাত কনফারেন্সে বক্তৃতা করেছি ইসলামাবাদে লাহোরে করেছি পাঞ্জাবে করেছি আমাদের টাকার মান পাকিস্তানের টাকার মানের চেয়ে বেশি পাকিস্তানের এই আমাদের এক টাকা যে পাকিস্তানে তিন টাকা পাওয়া যায় তো এভাবে আমাদের টাকার মান এবং আমাকে খুব তারা সম্মান করলো যে আমরা মনে করতাম তৎকালীন ইস্টার্ন উইং আমাদের জন্য বোঝা আজকে প্রমাণিত হয়ে গেল বাংলাদেশ পাকিস্তানের জাতীয় অনেক বেশি উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে এবং আমাদের দেশে যদি চুরি দুর্নীতি স্বজন এগুলো আমরা বন্ধ করে দিতে পারি আমাদের এই দেশ সিঙ্গাপুর নরওয়ে ফিনল্যান্ড হতে বেশি দিন সময় লাগবে না এবং দিনদার প্রহেজগা আল্লাহ যাদের বুকের ভিতরে কোরআনের আলো আছে এরকম মানুষকে যদি আমরা তৈরি করতে পারি ম্যাজিস্ট্রেট হিসাবে ডিসি হিসাবে এসপি হিসাবে সেনাবাহিনীর কর্মকর্তা হিসাবে এমপি হিসাবে স্পিকার হিসাবে প্রেসিডেন্ট হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে তৈরি করতে পারি তাহলে এই দেশ উন্নতির পথে অল্প দিনের ভিতরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ এই দেশ আপনি কল্পনা করতে পারবেন না আমি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে লন্ডন গেছি ইংল্যান্ড গেছি বার্মিংহাম গেছি অক্সফোর্ড ক্যামব্রিজ ইউনিভার্সিটি ভিজিট করেছি ওখানকার আবহাওয়া আমি যখন গেছি তখন বরফ পড়ে প্রচন্ড ঠান্ডা সূর্যের মুখ দেখা যায় না আর আমার এই দেশ ঋতুর দেশ বসন্ত হেমন্ত বর্ষা শীত সূর্য উঠে পূর্ণ আলো দেয় বর্ষাকালে বর্ষায় বৃষ্টিপাত হয় এটা গাছ রোপণ করলে বেশি পরিচর্যা করতে হয় না এই গাছে ফল দেয় ফুল দেয় এবং সূর্যটা আমরা সারাদিন পাই এরকম বহু দেশে নাই আল্লাহ তালার অভুরন্ত রহমত আমাদের প্রিয় মত বাংলাদেশ এই দেশকে আমরা ভালোবাসি এই দেশের সম্পদ আমরা চুরি করবো না এই দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করব না এই দেশ আমার আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা নাই আমাদের প্রথম শেষ ঠিকানা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং যারা দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানায় তারা দেশপ্রেমিক নয় আমরা দেশপ্রেমিক জনগোষ্ঠী আমরা তৈরি করতে চাই তা শুন আল কোরআনের একাডেমি কুমিল্লা থেকে আয়োজিত আজকের এই আন্তর্জাতিক রাজ সম্মেলনে যে মেসেজ আপনাদেরকে আমরা দিতে চাই সেটা হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের আদর্শ কোরআনের বাণী আল্লাহর বাণী মোতাবেক আমরা জীবন গড়ে তুলব এর ডিভিয়েশন এটা থেকে যদি আমাদের বিচ্ছুতি ঘটে তাহলে আমাদের পথন আমাদের পিছিয়ে যাওয়া অনিবার্য হয়ে পড়বে আরেকটা কথা বলি কথা শেষ আল্লাহ যদি কাউকে ইজ্জত দিতে চান সম্মানিত করতে চান আপনি তাকে নিচে নামাতে পারবেন না আর আল্লাহ যাকে ফেলে দিবেন যাকে ডাস্টবিনে নিক্ষিপ্ত করবেন তাকে চেষ্টা করে উপরে তুলতে পারবেন না মানুষের সামনে কথা বলার সুযোগ একাডেমি কুমিল্লার মাধ্যমে এত বড় একটা কনফারেন্স করে দিচ্ছেন এই মর্যাদা আল্লাহ দেওয়া আপনি তাদের নিচে নামাতে পারবেন না আপনাকে যেটা আল্লাহ দিচ্ছেন আমি আপনার নিচের আমাতে পারবো না আল্লাহর মনসা হবে কামিয়া অতএব খামাকা চেষ্টা করে লাভ নেই আল্লাহ নারাজ হয়ে যাবেন আমরা যদি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে করি অন্তরের ভিতরে মহাব্বত রাখি আমার কানে দুষ থাকলে আমার মাফ করে দিবেন আমার এসলা করবেন ফেসবুকে গালি দিলে মাইকের সামনে বললে সমাধান হবে না আপনার মুখ আছে বললেন কলম আছে লিখলেন আরো মানুষের মুখ আছে তো আরো মানুষের কলম আছে তো তাদের কলম থেমে থাকবে না এই পরিস্থিতি পক্ষের পক্ষে অন্তরায় আমরা এই পথে যাব না মান সাতারা লা আল্লাহ আলাই আপনি যদি আমি যদি আপনার দোষকে ডেকে রাখি আল্লাহ তালা আমার দোষকে ডেকে রাখবেন আমি যদি আপনার দোষগুলো মার্কেটে ছড়াই দিই আল্লাহ আপনার ল্যাংটা করে দিবেন আল কোরআন একাডেমি কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের এই খেলা আন্তর্জাতিক খেলা সম্মেলনের তালা কামিয়াব করুন সফল করুন আন্তর্জাতিক কারি সাহেবরা এসেছেন আপনারা এসেছেন আমরা এই মেসেজ নিয়ে যাব। যাবো আগামীকাল থেকে আমরা পবিত্র কোরআনের তালাওয়াত বিশুদ্ধ কোরআনের উপর আমল কোরআন ভোজা কোরআনের কারখানার সাথে সুসম্পর্ক রাখার প্রয়াস চালাবো আল্লাহ তালা আমাদের তরফিদ দান করুন আমি ছোট অন্তর দিয়ে বড় কাজ হয় না যাদের কলিজা ছোট তাদের নিয়ে বড় কাজ হয় না এই জন্য আমাদের কলিজাকে বড় করতে হবে দৃষ্টিকে প্রসারিত করতে হবে আল্লাহ তালা তৌফিকা নাইব করুন আমিন ও আখরু দাওয়ানা আমি আলহামদুলিল্লাহ রব্বিল আলম Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.